পৃথিবীতে একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম যে বিষয়টি সামনে আসে তা হলো তার খাবার। বর্তমানে আমরা প্রায় সকলেই জানি নবজাতকের জন্য মায়ের দুধ অনেক উপকারী, কিন্তু এটি আসলে কোন কোন দিক দিয়ে কতটা উপকারী বা কেন উপকারী এ বিষয়ে বিস্তারিত তথ্য আমরা অনেকেই জানি না। বুকের দুধ শুধু যে শিশুর জন্য উপকারী তা কিন্তু নয়, নিয়মিত শিশুকে দুধ পান করালে মায়েরাও অনেক রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। তাই আজকের ভিডিওতে আলোচনা করব শিশু ও মায়ের জন্য বুকের দুধ খাওয়ানোর বিস্ময়কর কিছু উপকারিতা সম্পর্কে, যা আমাদের সকলেরই জানা খুব জরুরি। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফের তথ্য অনুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় 4 মিলিয়ন নবজাতকের মৃত্যু ঘটে জন্মের 4 সপ্তাহের মধ্যে। এর থেকে 31% শিশুর মৃত্যু রোধ করা যেত যদি নবজাতকের জন্মের 1 ঘন্টার মধ্যে মায়ের বুকের দুধ খাওয়ানো হতো। প্রসবের পরপর যে হলুদ রঙের দুধ আসে তা হলো শাল দুধ। মায়ের শাল দুধ শিশুর প্রথম প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করে। বুকের দুধে linolenic acid, omega-3 fatty acid এবং কোলেস্টেরল সহ বিভিন্ন উপাদান থাকে, যা শিশুর মস্তিষ্ক গঠনে সাহায্য করে। এতে শিশু মেধাবী ও বুদ্ধিমান হয়। বুকের দুধে থাকে অ্যান্টিবডি, এনজাইম এবং ভিটামিন, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এছাড়া মায়ের দুধে থাকা ল্যাক্টোফেরিন নামের একটি প্রোটিন, যা নবজাতককে বিভিন্ন জীবাণু সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। মায়ের দুধে শিশুর দৈহিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য পরিপূর্ণ পুষ্টিমান নিশ্চিত থাকে। মায়ের দুধ শিশুকে ভবিষ্যতে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং স্থূলতা থেকে রক্ষা করে। শিশুকে মায়ের দুধ খাওয়ালে বিভিন্ন সংক্রামক রোগ যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, কান পাকা, মেনিনজাইটিস ইত্যাদি থেকে রক্ষা পায়। বুকের দুধ খাওয়ানোর মাধ্যমে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলিতে শ্বাসযন্ত্রের সংক্রমণের 1/3 পর্যন্ত এবং সমস্ত ডায়রিয়া পর্বের প্রায় অর্ধেক এড়ানো যায়। মায়ের দুধ ক্ষতিকর ব্যাকটেরিয়া মুক্ত, খাঁটি এবং পরিচ্ছন্ন, ফলে শিশু রোগাক্রান্ত হওয়ার ভয় নেই। মায়ের দুধে থাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি, যা শিশুকে অন্ধত্ব ও স্কার্ভি থেকে রক্ষা করে। বিশেষ কিছু রোগ যেমন হাঁপানি, অ্যালার্জি, একজিমা, দাঁতের অসুখ ইত্যাদি রোধে মায়ের দুধের ভূমিকা ব্যাপক। বুকের দুধ দেওয়ার মধ্যে দিয়ে মা ও শিশুর আত্মিক বন্ধন দৃঢ় হয়। মা শিশুকে বুকের দুধ পান করালে শিশু যেমন উপকৃত হয়, ঠিক তেমনি মাও নানা দিক থেকে উপকৃত হন। যেমন বাচ্চা বুকের দুধ টানলে মায়ের শরীর থেকে অক্সিটোসিন হরমোন বের হয়, যেটি জরায়ুকে সংকোচনে সহায়তা করে।
যারা 6 মাস পর্যন্ত শিশুকে শুধুমাত্র বুকের দুধ দেন এবং 2 বছর পর্যন্ত তা চালিয়ে যান, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকিও খুব কম। এটি প্রতি বছর স্তন ক্যান্সার থেকে প্রায় 20,000 অতিরিক্ত মৃত্যু প্রতিরোধ করতে পারে। জরায়ু ক্যান্সার থেকেও সুরক্ষা দেয়। শিশুকে বুকের দুধ খাওয়ালে প্রসবের পর মায়ের বিষণ্ণতার ঝুঁকি হ্রাস পায়। বুকের দুধ তৈরি হতে শরীরের অভ্যন্তরে প্রতিদিন অতিরিক্ত ক্যালোরি খরচ হয়, ফলে মায়ের শরীরে থাকা অতিরিক্ত মেদ কমে যায়। এতে শরীর দ্রুত আগের অবস্থায় ফিরে আসে। বুকের দুধ খাওয়ানোর সময় প্রোল্যাকটিন নামে এক ধরনের হরমোন মায়ের ডিম্বাশয়ের কার্যপ্রণালীতে বাধা দেয়, ফলে দুধ পান একটি প্রাকৃতিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে কাজ করে। অর্থাৎ শিশুর ও মায়েদের নানা শারীরিক জটিলতা এবং মৃত্যু ঝুঁকি কমাতে মাতৃদুগ্ধ হল রক্ষা কবচ। তাই শিশুর জন্মের প্রথম ঘণ্টাতেই নবজাতককে বুকের দুধ খাওয়াতে হবে। প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধই খাবে শিশু, এমনকি জলও খাবে না। এরপর পরিপূরক খাদ্যের সঙ্গে অন্তত 2 বছর বয়স পর্যন্ত মায়ের দুধ চালিয়ে যেতে হবে। এর জন্য মায়েদের সচেতন ও সতর্ক থাকাটা খুবই জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।